ফুটবল যদি হয় কোনো জাদু, মেসি সেই জাদুর কাঠি। ফুটবল যদি হয় রেকর্ডের খেলা, মেসি সেই রেকর্ডের বরপুত্র। খুদে জাদুকর মাঠে নামলেই যেন কোনো না কোনো রেকর্ড লিখা হয়ে যায় তার নামের পাশেই। ফুটবলের মহারাজা অস্ট্রেলিয়ার সাথে নিজ ক্যারিয়ারের 1000তম ম্যাচ খেলার মাইল ফলকে স্পর্শ করেছেন। বার্সেলোনার হয়ে 2 দশকের বেশি সময় তিনি খেলেছেন 778 ম্যাচ। পিএসজির জার্সিতে এখন পর্যন্ত খেলেছেন 53 ম্যাচ। এখানেই শেষ নয়, 2005 সালে আর্জেন্টিনার জার্সি গায়ে অভিষেকের পর 169 ম্যাচ খেলে ফেললেন লিও। আলবিসেলেস্তাদের হয়ে যা কিনা সর্বোচ্চ ম্যাচ খেলার রেকর্ড। এই সব ম্যাচ খেলে তিনি গোল করেছেন 93টি। দলকে জিতিয়েছেন কোপা আমেরিকার শিরোপা, তিনবার আকাশি সাদাদের তুলেছেন কোপার ফাইনালে, বিশ্বকাপের ফাইনালেও খেলেছেন একবার। কাতারে আর্জেন্টিনার হয়ে আরো একটা রেকর্ড ভাঙলেন লিওনেল মেসি। বিশ্বকাপের মঞ্চে আলবিসেলেস্তাদের জার্সিতে সর্বোচ্চ 23 ম্যাচ খেলার রেকর্ডও এখন তার ঝুলিতে। বিশ্বকাপের নকআউট পর্বে কখনোই গোল করতে পারেননি লিওনেল মেসি। অস্ট্রেলিয়ার বিপক্ষে সেই খরাও কেটেছে। 5টি বিশ্বকাপ খেলে লিওর গোল সংখ্যা এখন 9। আরেক কিংবদন্তি ম্যারাডোনার 8 গোলের রেকর্ডও ভেঙেছেন খুদে জাদুকর। মাত্র 2 গোল করলে বাতিস্তুতার 10 গোলের রেকর্ড ভেঙে দেশের জার্সিতে সর্বকালের সেরা গোলদাতা হবেন লিওনেল মেসি।